রোজা রমজানের মাস, তাই মনে করছিলাম যে কাউকে কিছু বলবো না, কিন্তু কিছু মেয়েদের ছাপড়িগিরি দেখা কিছু না বইলেও থাকতে পারি না। তো ওর এই ভিডিওটা আগে দেখো, তারপর আমি যা বলার বলতেছি।
O maluco vou parando atrás dela e fazendo vucu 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 vucu.
এতদিন যারা troll করছো তোমাদেরকে বলছি, তোমাদের আম্মু আবারও ব্যাক।
ও মাই গড, এখন দেখি Tik Tok এ আম্মু ব্যাক করছে। যাই হোক, সবাই তো দেখতে পারলা অয় নিজের আম্মু দাবি করতেছে। এখন তোমাদের দায়িত্ব আম্মুর খেদমত করা এবং দেখাশোনা করা। ওর আইডি আমি নিচে মেনশন করে দিতেছি, বা কমেন্ট বক্সে গেলেও পাওয়া যাবা। যে যেমনে পারো অমনে ভালোবাসা দিয়ে আসবা। আর একটা জিনিস লক্ষ্য রাখো, ভালোবাসার যেন কমতি না হয়। আর ওর আরো একটা ভিডিও আছে, ওইটা একটু সবাই দেখো।
Aí parando.
শরীর দেখায়া ভিডিও করো, আবার মাঝে মাঝে দেখি কেলিও সাজো। ওরে আমার ললনা, তুমি হয়তো জানো না, বাদরের গলায় মুক্তার মালা শোভা পায় না।
শোন, তোর আমি একটা কথা বলি, আগে নিজে ভালো হইস, তারপর অন্য মানুষকে নিয়ে কথা বলিস। তুই তোর ভিডিওর প্রথম এন্ট্রিতে কি অ্যাড করছস এইটা আগে লক্ষ্য কর, তারপর আবার Tik Tok এ আইসা নিজের আম্মু দাবি করস। নিজের পরনের নাই কাপড়, অন্য মানুষকে নিয়ে মারস পাপড়। চাপড়ি মেয়ে কোথাকার। আর এখন পর্যন্ত আমাদের গেমিং কমিউনিটিতে বা কোনো জায়গায় কোনো মেয়ে রোস্টার বের হয় নাই, তাই ভাবিস না যে এইসব কথা বইলা তুই রোস্টার হয়ে যাবি। তুই কি জানোস পোলাপাইন তোরে নিয়ে কি চিন্তা ভাবনা করে?
অনেকদিন হচ্ছে বোর্ডিংয়ে যাই না। চাঁদপুর জাতির আম্মুটাকে একটু ফাটাইবা?
তো কি বুঝতে পারলি?